সংস্কার পরবর্তী নির্বাচনে যেন আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ না দেওয়া হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ৫ অক্টোবর শনিবার রাতে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকদের একথা জানান তিনি।
ওই স্বৈরাচার এবং যারা নাকি
দলটির আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা স্বৈরাচার, খুনি, ফ্যাসিস্ট তারা যেন নির্বাচন করার সুযোগ না পায় সেটা আমরা উপদেষ্টাদের কাছে বলেছি। এ সময় রেজাউল করিম আরও বলেন, আজ আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে আমাদের নির্বাচন সংস্কারের কথা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার ৫৩ বছরে জাতীয় যে নির্বাচনগুলো হয়েছে তার বেশিরভাগই ছিল প্রশ্নবিদ্ধ, বিতর্কের ঊর্ধ্বে ছিল না। সংসদ সংস্কার বিষয়ে তিনি বলেন, প্রতিটা ভোটারের ভোট মূল্যায়ন হবে। জাতীয় সরকার যেটা আমরা বলি, সমস্ত প্রতিনিধিদের দলীয় মার্কায় বাংলাদেশের জনগণ ভোট দেবে। ভোটের আনুপাতিক হারে প্রতিনিধি সংসদে দায়িত্ব পালন করবে। এই পদ্ধতির কথা আমরা বলেছি। এছাড়া অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রেজাউল করিম বলেন, ৬ আগস্ট দেশ স্বাধীন হয়েছে বহু রক্ত বহু জানের বিনিময়ে। আপনারা যে ম্যান্ডেট বা জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করছেন, আমাদের তো কোনো দুর্বলতা নেই। তাহলে কেন খুনি এবং দেশের পাচারকারীরা দেশ থেকে পালালো, সেটা আমার বোধগম্য না। এটা জাতি জানতে চায়, জাতি এটা মানতে চায় না। আপনাদের দুর্বলতা প্রকাশ পায়। আপনাদের উচিত হবে খুনি টাকা পাচারকারীদেরকে আটকে তাদের শাস্তি নিশ্চিত করা। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, আমরা ৬টি সংস্কার কমিশনের সঙ্গে আরও ৯টি কমিশন গঠনের প্রস্তাব করেছি। এগুলো হলো আইন বিষয়ক সংস্কার কমিশন, নাগরিক সেবা বিষয়ক সংস্কার কমিশন, পররাষ্ট্র বিষয়ক সংস্কার কমিশন, শিক্ষা বিষয়ক সংস্কার কমিশন, বাক স্বাধীনতা বিষয়ক সংস্কার কমিশন, স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন, শ্রমজীবী বিষয়ক সংস্কার কমিশন, সংখ্যালঘু ও নৃগোষ্ঠী বিষয়ক সংস্কার কমিশন এবং মহিলা ও শিশু বিষয়ক সংস্কার commission. Rahman Moon, Sound of Nation.